ওম সাইরাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওর ক্যাপশন দেখে তো সবাই বুঝতেই পারছেন ভিডিওটা কিসের। তো সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছিলাম, মন্দিরে যাব, কারণ আমার সরস্বতী পুজোটা যেহেতু বাড়ির পুজো, তো আমি আজকে এই শাড়িটা পরবো। এই শাড়িটা দুর্গা পুজোর সময় আমি আর আমার দিদি মিলে কিনেছিলাম, সেম সেম কিনেছিলাম। আমার দিদিও এমনি একটা সেম শাড়ি নিয়েছিল যে দুজনাতে একসঙ্গে পরবো বলে, কিন্তু কোনোভাবে দুজনাকার একসঙ্গে পরে হয়ে ওঠা হয়নি। তো তাই ভাবলাম আজকের দিনে এই শাড়িটা পরি। আর আমার মনে হলো আজকের দিনের জন্য এই শাড়িটাই একদম পারফেক্ট, তো তাই ওটাই পরেছিলাম। তো যাই হোক, আমি এদিকে মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখলাম পুজোও শুরু হয়ে গেছে। এইবার অঞ্জলি দেওয়ার পালা। মানে অনেকে থাকে তো, একবারে তো আর সবারই অঞ্জলি দেওয়া সম্ভব নয়। তো প্রথম রাউন্ডের অঞ্জলির জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর দাদা এদিকে অঞ্জলি দেওয়ার জন্য সব ফুল টুলগুলো রেডি করছিল। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখেন, মানে দুর্গাপুজোর ভিডিওগুলো যারা দেখেছেন, তারা হয়তো দেখে বুঝতে পারবেন যে দুর্গাপুজোর সময় মা সরস্বতীর যে ছাঁচ থাকে, সরস্বতী পুজোর সময়ও সেই একই ছাঁচেই মাকে তৈরি করা হয়। মানে ওই একই রূপ, রূপের কোনো চেঞ্জ হয় না। আর আমাদের ওই বাইরে থেকে প্রতিমা কিনে নিয়ে এসে পুজো করা ওই ব্যাপারটা থাকে না, সম্পূর্ণটাই মন্দিরেই তৈরি হয়। যে দুর্গা ঠাকুর তৈরি করেন সেই উনি এসেই আবার এই সরস্বতী ঠাকুর বলুন বা কার্তিক ঠাকুর বলুন, এই সবকটা ঠাকুর উনিই তৈরি করেন। আমাদের লক্ষ্মী পুজোটা হয় না, মানে হয় না বলতে প্রতিমা করে ধুমধাম করে হয় না, বাড়িতে বাড়িতে হয়। কিন্তু আমাদের এই সরস্বতী পুজো, দুর্গা পুজো তো নিজস্বই, আর কার্তিক পুজো, এই পুজোগুলো যেমন একদম প্রতিমা বানিয়ে মন্দিরে পুজো হয়। আর বাড়ির পুজো একটু ঢাক না বাজালে তো হয় না, তাই একটু ঢাকটাও বাজিয়ে নিলাম। দুর্গা পুজোর সময় সুযোগ হয় না, সরস্বতী পুজোর সময় একটু সুযোগ পেয়েছিলাম, এই ফাঁকে বাজিয়ে নিলাম। আর এদিকে মায়ের ভোগ অর্পণও হয়ে গেছে। এবার আস্তে আস্তে ভোগের সমস্ত থালাগুলো বেরিয়ে যাবে। তো এই থালাটা নেওয়ার জন্যই বসেছিলাম। আর থালাটা নিয়ে একটু জলদি আমাকে বাড়িও যে চলে যেতে হবে। বাড়ি চলে যাওয়ার কারণ হচ্ছে, মানে অন্যবার অনেকক্ষণ বসে থাকি, গল্প টল্প করি, আড্ডা ফাড্ডা মারি, ফটো তুলতে তো অনেক টাইম লাগে। এইদিকে যেমন এদের চলছে ফটো সেশন, হ্যাঁ, দাদাকে ভাই দেখাচ্ছে যে কিভাবে দাঁড়ালে ঠিকঠাক পোজ আসবে। তো যাই হোক, এইদিকে এদের ফটো তোলার এখন শেষ নেই, কখন শেষ হবে তা জানিও না। আর এদিকে আমি এখন চলে যাব বাড়ি, কারণ বাড়ি গিয়ে আমাদের কি অনেকেরই আছে এটা ওই সিজনও হয়, তো ওই নিয়ম করে বসাতে হয়। তো তো এবার মা বসাতে পারবে না, তার কারণ হচ্ছে মায়ের অপারেশন হয়েছে চোখে। তো ওই কারণে ওই দায়িত্বটা মা এবার আমাকে দিয়েছে। আর আমাদের এটাই নিয়ম হচ্ছে যে ওটা মানে ভাত টাত খেয়ে বসাতে হয়, সূর্যাস্তর আগে ওটা আমাকে বসাতে হবে, যার কারণে আমি এসে খেতে বসে গেছিলাম। আর একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে বেশি কিছু রান্না হয়নি। ভাত হয়েছিল আর ওই বাঁধাকপির তরকারি, মাছ ভাজা, আর ওই মাছের তেলটা হয় না, ওই মাছের তেল, এইটাই ছিল আমাদের মেনু। তো খাওয়া দাওয়া সেরে আমি রান্নাঘরে চলে এসেছিলাম এই সিজনটা বসানোর জন্য। যদিও মা একদম পুরো নিয়ম মেনে করে না, মানে মাকে মায়ের শাশুড়ি মা যেমনটা শিখিয়ে গিয়েছিলেন মা সেটাই করে। যেমন এই বরবটি কলাইটা দেয়, সাথে ওই সব সবজিগুলোই গোটা দেয়, কিন্তু একটা করে কাটা দেয়। তো প্রথমে দিয়েছিলাম হচ্ছে আলু দিয়েছিলাম গোটা, ওই সব সাতটা করে দিয়েছিলাম। আর ওই বেগুনটা যেটা ছিল ওটা আমাদের গাছে হয়েছিল, তো মা রেখে দিয়েছিল একটা, যে সিজনতে কাজে লাগাবে করে। তো ওই আলু দিয়েছিলাম, বেগুন দিয়েছিলাম, আর শিম দিয়েছিলাম, তারপর কড়াইশুঁটি দিয়েছিলাম, এইগুলো দিয়েছিলাম। আর সিজনোর যেটা মেন উপকরণ সেটা হচ্ছে বোথো শাক, পুঁই শাক, কুল, কচু, আর হচ্ছে ওই সজনে ফুল, এগুলোই হচ্ছে মেন উপকরণ। তো এগুলো এখন দেবো না, এগুলো যখন নামাবো দিয়ে নামিয়ে দেবো। আর মা কিন্তু জানেন এটা আবার গ্যাসে করে না, মা এটা উনুনে বসায়, মানে আসল নিয়ম হচ্ছে উনুনেই বসানো। তো মা ওই নিয়মটাকে এখনও চালিয়ে যায়, উনুনেই বসাই। তো আমিও ঠিক মা ষষ্ঠীকে প্রণাম করে উনুনে এটা বসিয়ে দিলাম। আর এটার আবার আর একটা জিনিস কি, এটা আর মাঝখানে হাত দেওয়া যাবে না, একবারে জল টল সব দিয়ে বসিয়ে দিতে হবে। আর একদম নামানোর সময় মানে নামিয়ে দিতে হবে, মাঝে আমি দেখতেও পারবো না যে সেদ্ধ হয়েছে কি হয়নি, একদম চাপিয়ে দাও। আর লাস্টে যখন মানে একটা তো মাপ থাকে যে এতক্ষণের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে বা কিছু, যখন একবার বুঝতে পারবো যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, তখন ওই যে উপকরণগুলো দেখালাম ওইগুলো দিয়ে আর নামিয়ে দিতে হয়। তো ওইভাবেই করেছিলাম, জানি না এখন খেতে কেমন হবে। তো যাই হোক, এই করতে করতে সন্ধ্যাও হয়ে গেছে। সন্ধ্যাবেলা গিয়েছিলাম একটু মন্দিরে, যেহেতু মায়ের শীতল আরতিটা সেই সময় হয়, তো সেই দেখতে গিয়েছিলাম। আর দেখলাম তখনও জোগাড় চলছিল, মানে যেহেতু সন্ধ্যাবেলা শীতল আরতির সময় লুচি ভোগ হয়, লুচি বোঁদে, তো লুচিটা ওই কাকাই করে। তো তখন দেখলাম যে লুচি মানে ভাজা চলছিল আর কি। তো শীতল আরতিটা একটু রাত করেই শুরু হয়, মানে ওই 8টার দিকে বা 8টার পরেই শুরু হয়। আর এই লুচিটা ভাজা হয়ে গেলেই এই আরতিটা শুরু হবে। আপনাদেরকেও আরতিটা একটু দেখাবো।
তো এই হলো মায়ের শীতল আরতি, যদিও এখনও শেষ হয়নি, চলছে। দেখতে দেখতে আজকের দিনটাও পেরিয়ে গেল, মানে সরস্বতী পুজোও শেষ। অনেকের তো মানে দেখতে গেলে সরস্বতী পুজো একদিনের, কিন্তু আমাদের সরস্বতী পুজো 3 দিন ধরে চলে। আজকে তো সরস্বতী পুজো হয়ে গেল, আবার আগামীকাল আছে নীল সরস্বতীর পুজো প্লাস মহাযজ্ঞ, তারপর 3 দিনের দিনে পুজো টুজো, মায়ের প্রতিমা নিরঞ্জন হয়। চলুন, আরতিও শেষ হয়ে গেছে। এবার ওই লুচি বোঁদে খাওয়ার জন্য বসে আছি। লুচি বোঁদে খাবো, তারপর বাড়ি যাব। সন্ধেবেলাটা খুব ভালো কাটলো, মানে সকাল থেকে খুবই ভালো কাটলো, কিন্তু আমার ওই একটু সৃজনও বসানোর ছিল বলে আমাকে জলদি একটু বাড়ি চলে যেতে হয়েছিল। কিন্তু সন্ধেবেলা আমরা জানেন তো এখানে অনেকক্ষণ পর্যন্ত বসে থাকি সবাই মিলে, অনেক হাসাহাসি, গল্প, আড্ডা মারা। দুর্গাপুজোর সময়ও সেম হয়। তো যাই হোক, ভালোভাবেই দিনটা কাটলো। আজকের মতো আসি তাহলে। ভ্লগটা কেমন লাগলো জানাবেন।